আসসালামু আলাইকুম, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। শহীদদের প্রতি শ্রদ্ধায় এবং প্রিয় মাতৃভূমির প্রতি ভালোবাসায়। তো প্রতি বছরের মতো এবছরও আমরা ছাদে পতাকা টানাবো। আব্বু রাতে বেলায় পতাকাগুলো লাগিয়ে রেখেছিল আঠা দিয়ে, যাতে সারা রাত এটা শুকোতে পারে এবং সকালে যেন ইজিলি এটা লাগানো যায়। তো এখন সকাল 7টা বাজে। তো এই পতাকাগুলো নিয়ে আমরা ছাদে যাচ্ছি, কেউ ঘুম থেকে উঠেনি। তো আব্বু, আমি আর মা মিলে পতাকাগুলো লাগাবো। তো ফার্স্টে এখানে বাঁশের সাথে বড় পতাকাটা লাগিয়ে নিল। তো আজকের জন্য আমি আর মা আব্বুর হেল্পিং হ্যান্ড। তো আব্বু যা বলবে আমরা সেই মতোই কাজগুলো করছি। আর আব্বু পতাকা লাগাতে খুবই এক্সপার্ট। তো ভালো করে পতাকাগুলো সুতোয় বেঁধে বেঁধে এক এক সাইডে সাইডে লাগানো হচ্ছে। দেখুন মাও হেল্প করতেছে। তো আমরা তিনজন মিলেই পতাকাগুলো লাগিয়েছিলাম। খুবই ভালো লাগতেছিল সকালে হালকা রোদের মধ্যে পতাকা লাগানো, হালকা রোদের মধ্যে হালকা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছিল। খুব এনজয় করে লাগাইতেছিলাম আব্বু মা আমরা গল্প করতে করতে। তো এখানে মা একটা সুতো লাগাতে পারছিল না, তো আব্বু সেটা লাগাই দিল। তো এভাবেই একজন আরেকজনকে হেল্প করার মধ্যে এবং কাজ করার মধ্যে খুব একটা ইন্সপায়ার পাওয়া যায়, খুবই ভালো লাগা কাজ করে। দেন সবগুলো পতাকা আস্তে আস্তে লাগানো হলো।
ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
বিজয় দিবস উপলক্ষে এখানে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো এখানে বাচ্চাদের অনুষ্ঠান প্লাস বড়রাও অংশগ্রহণ করতে পারবে। বড়দের জন্য হচ্ছে চেয়ার চিটিং প্লাস হাঁড়ি ভাঙা, আর বাচ্চাদের হচ্ছে চকলেট খেলা প্লাস বিস্কুট খেলা। তো ছোট্ট এই আয়োজনটা খুবই ভালো লেগেছিল। ছোট বড় সবাই এখানে অংশগ্রহণ নিয়েছে যার যার ইচ্ছে, এবং খুব হাসি খুশির মধ্যে দিয়ে অনুষ্ঠানটা পালিত হয়েছে। তো এখানে বয়স্ক লোকটা এসে বলতেছিল যে এত জোরে সাউন্ড দিয়ে বক্স বাজাচ্ছ, এখানে তো মসজিদ আছে, তো একটু সাউন্ডটা কম দিয়ে তারপরে তোমার অনুষ্ঠানটা করো। তো তিনি এখানে সাউন্ডটা কমিয়ে দেওয়া হয়েছিল।
তো এখানে আব্বু, আম্মু এবং আমার দাদি দাঁড়িয়ে খেলাটা উপভোগ করছিল।
হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ,
শান্তি আমার বাংলাদেশ।
ও মা, তুই আমার বাংলাদেশ। স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস মাগো, তোর মুখে হাসি ফোটাবো, জাগো বাঙালি জাগো।
তো এখানে হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে। তো এই হাঁড়ি ভাঙা খেলাতে পার্টিসিপেট করেছিল প্রায় 25 জনের মতো। তো এখানে বড়দের দুইটা খেলা এবং ছোটদের দুইটা খেলার আয়োজন করা হয়েছিল। তো ছোটদেরটা শেষ, এখন বড়দের এই চেয়ার খেলাটা হলে কমপ্লিট হবে। এখানে বাচ্চাদের এবং বড়দের দুজনের খেলা শেষে পুরস্কারের ব্যবস্থাও করা হয়েছিল, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো পুরস্কার বিতরণের পর এখানে তো খেলা শেষে এখানে ছেলেদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছিল, খিচুড়ি। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।